নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, উনিশশো একাত্তর সাল ষোলোই ডিসেম্বর এই দিনটা আমাদের ভারতের যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়, তারা হয়তো ঠিকঠাক তার জবাব দিতে পারবে না যে কেন এই দিনটা বিশালভাবে ইম্পর্টেন্ট। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এই দিনটা সম্বন্ধে অবগত। তারা এই ষোলোই ডিসেম্বরটাকে bijoy dibosh হিসাবে পালন করে। এবারেও ঠিক ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস bijoy dibosh পালন করলো। কিন্তু আমার কথা হচ্ছে যে bijoy dibosh কেন তারা পালন করলো, যেহেতু তাদের মোটিভটা বিজয় দিবসের সঙ্গে কোনোভাবেই লিঙ্কড নয়। বিজয় দিবসের মোটিভটা কি ছিল তাহলে আমাদেরকে জানতে হলে চলে যেতে হবে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সাল যখন পাকিস্তানের রাজাকার আর্মিরা এবং আরও যে সমস্ত পাকিস্তানের আর্মিরা বাংলাদেশকে বিশালভাবে অত্যাচারিত করছে, বিশালভাবে মানুষকে হত্যা করছে, নির্মমভাবে তাদেরকে অত্যাচার করছে, সেই সব অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য তৎকালীন বাংলাদেশের একজন লিডার, তিনি হলেন শেখ মুজিবুর রহমান। তার সঙ্গে আরও কিছু মহান ব্যক্তিত্ব যারা বাংলাদেশে সেই সময় ছিল, তারা আবেদন করলো কার কাছে? ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন ইন্দিরা গান্ধীর কাছে, যে আমাদেরকে এই পাকিস্তানি সেনাদের হাত থেকে রক্ষা করতে হবে, তার জন্য আমরা একটা মুক্তিবাহিনী গঠন করেছি, এই মুক্তিবাহিনীকে ট্রেনিং দিতে হবে। মুক্তিবাহিনীকে ট্রেনিং দেওয়া হলো এবং ভারতের সেনা প্লাস মুক্তিবাহিনী বাংলাদেশে প্রবেশ করলো। প্রবেশ করার পর পাকিস্তানের আর্মিকে নির্মমভাবে তারা হারালো, এমন হার যেটা সারা বিশ্বের মধ্যে একটা সবচাইতে রেকর্ড করা হার। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানের আর্মি হারের পর এটাকে bijoy dibosh পালন করা হয়। পাকিস্তানের আর্মি তো তখন ছিল বাংলাদেশে তিরানব্বই হাজারের কাছাকাছি, বিরানব্বই হাজারের ওপরেই হবে। তো সেই বিরানব্বই হাজার আর্মিকে ধরুন ভারতের সেনারা আর এই মুক্তিবাহিনী মিলিয়ে তারা করলো পরাজিত। তারা প্যান্ট খুলে, মানে আমি জাস্ট জোক করে বলছি আপনাদেরকে যে তারা তো বন্দুক সামনে রেখে সারেন্ডার করেই ছিল, কিন্তু আমরা বলবো পাকিস্তানের প্যান্ট খুলে গিয়েছিল সেই হারের পর। সদ্য উনিশশো বাষট্টি সালে আমরা চীনের কাছে হেরেছিলাম বলে পাকিস্তান আমাদেরকে অনেকটাই কমজোর ভেবে নিয়েছিল, কিন্তু বলে না যে মনে বল থাকলে অনেক কিছুই করা যায়। তাই বাংলাদেশকে আমরা স্বাধীন করলাম। হিসাব মতো বাংলাদেশ স্বাধীন করার পর বাংলাদেশে আমাদের ভারতেরই সেনা থাকা উচিত ছিল, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, মানে কতটা আমাদের মেন্টালিটি, বিশেষ করে ভারতীয়দের মেন্টালিটি কতটা ভালো হলে আমরা সেনা ওখান থেকে তুরন্ত ইনস্ট্যান্ট ওখানে থেকে সেনা আমাদের দেশে নিয়ে চলে আসলাম। আমরা একটা সেনাও বাংলাদেশে রাখলাম না, তাদের হাতে পুরো দেশটা দিয়ে আমরা চলে আসলাম। বহিরাগত শক্তির হাত থেকে আমরা তাদেরকে রক্ষা করবো এরকম একটা প্রতিশ্রুতি দিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম।
এই সেই দিনটা ছিল ষোলোই ডিসেম্বর, যে দিনটাকে ওরা bijoy dibosh হিসাবে পালন করে। এই দিনটাই পাকিস্তানের আর্মিরা মুখ থুবড়ে পড়েছিল বাংলাদেশের মাটিতে। কাদের সামনে? ভারতের জাবাজ সেনাদের সামনে। আর আজকে মোটিভটা কেন আমি বলছি তারা ভুলে গিয়েছে, আজকে বাংলাদেশের যে সমস্ত মানে তথাকথিত যে সমস্ত কর্তারা রয়েছেন, কর্তা ধর্তা যারা রয়েছেন, তারা ভুলে গিয়েছে যে বিজয় দিবসটা কেন পালন করা হয়। তারা bijoy dibosh পালন করছে ঠিকই, কিন্তু মোটিভটা তারা এখনো পর্যন্ত ঠিকঠাক মাথায় আনতে পারেনি, তারা ইতিহাস ভুলে গিয়েছে। আজকে এই ইতিহাস ভোলা কিছু মানুষদেরকে আমি একটা প্রতিবেদনের মাধ্যমে কিছু জিনিস দেখাতে চাই। তৎকালীন যারা মুক্তিযোদ্ধা ছিল, সেই সময় যারা ভারতের সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে পাকিস্তানের আর্মির সঙ্গে যুদ্ধ করেছে, তাদের কিছু বক্তব্য আপনারা টিভি নাইন বাংলার এই পর্দায় আপনারা দেখতে পাবেন। চলুন আপনাদেরকে ছোট্ট একটা প্রতিবেদন আমি দেখাচ্ছি। টিভি নাইন বাংলাতে যে সমস্ত ব্যক্তিত্বরা আমাদের ভারতে এসেছিল bijoy dibosh পালন করতে, তাদের মুখ থেকে শুনবো বাংলাদেশের এই বিজয় দিবসে আমাদের ভারতীয়রা এবং তারা কি কি স্যাক্রিফাই করেছে। তো চলুন ভিডিওটা সংক্ষিপ্ত ভিডিও, অবশ্যই দেখুন। ভিডিও দেখার পর আপনাদের আশা করছি ভালোই লাগবে। চলুন ভিডিওটা শুরু করি আমরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সম্পর্ক অটুট আছে, কারণ আমি পূর্বে এই প্রোগ্রামে এসেছি, এই প্রোগ্রামে আজকে আসলাম, কোনো ডিফারেন্স দেখিনি। আমি সত্য কথা বলি, আমি সৈনিক। কারণ দুই একটা স্টেটমেন্ট দেখে আমরা সব কিছু যাচাই করতে পারবো না। আমাদের সময় দিতে হবে, আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন করতে হবে নিজেদের স্বার্থে। আর আমাদের স্বার্থটা হচ্ছে এদেশের খেটে খাওয়া মানুষ, আপনাদের খেটে খাওয়া মানুষের স্বার্থ। সুতরাং আমি অনেক রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছি। একটা কথা শুধু বলি, বাংলাদেশ আর ভারতের সম্পর্ক আজকে তিপ্পান্ন বছর ধরে ছিল, দুই একবার সম্পর্কের কিছুটা অবনতি হয়েছে, আবার আমরা সঠিক পথে চলে এসেছি। আমরা হোপ করি, এইচ ও পিই চারটা শব্দ খুব important, hope must be on the move, এটা আমি বলতে চাই।
আপনি একটা কথা বলছিলেন যে নেবার প্রতিবেশী ছাড়া প্রতিবেশী
প্রতিবেশী আপনি বদলাতে পারবেন না, কিন্তু আপনি ইতিহাস বদলাতে পারবেন, কিন্তু প্রতিবেশী বদলাতে পারবেন না।
কিন্তু অনেকে তো অনেক মন্তব্য করছে, এই মন্তব্যটা কতটা মানে
না, আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমি মনে করি যে আমাদের স্যালভেশন, আমাদের development, our friendship will remain together. Thank you.
লড়াইটা তো ডেফিনেটলি এটা জীবনের রিস্ক ছিল, বাঁচবো কি মরবো ঠিক ছিল না, তার মধ্যে দিয়েও এবার পাকিস্তান আর্মির অ্যাম্বুশের মধ্যে পরেও বেঁচে আসছি, এখনও বেঁচে আছি। এটাই সৃষ্টিকর্তার কাছে হাজার শুকুর, এখনও বেঁচে আছি, ভালো আছি। এখনও আমরা ভারত বাংলাদেশ বন্ধুত্ব অবস্থায় আছি। এই যে আজকে এখানে দেখেন এত মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা কী জন্য? ওই সেই একত্রের স্মৃতির কারণে, তাই না?
এখন অনেকে ভেঙে দিচ্ছে, বলছে নাকি।
না, ওইটা ওটা ধরেন দু একজন বললো, ওটা আসলে বৃহত্তর বা সাধারণ জনগণের কথা না, ওটা দু একজন লোক বলতে পারে। অনেকেই অনেক কথা বলে, সব কিছু তো ম্যাটার করে না। আপনি দেখবেন যারা সমাজের সচেতন ব্যক্তি, ভদ্র ব্যক্তি, পিস লাভিং পিপল, তারা কি বলে, এটা হলো বড় কথা। এগুলো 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 বলা ঠিক না, because এটা কোনোদিনই বাংলাদেশের স্বাধীনতা কোনোদিনই সম্ভব হতো না যদি যৌথভাবে ভারতীয় সেনাবাহিনী, মুক্তিবাহিনী, জনগণ সবাই মিলে যদি সহযোগিতা না করতো, এটা কোনোদিন সম্ভব হইতো না।
এক্স্যাক্টলি,
আমাদের মহান উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বাঙালি বাঙালি বা বাংলাদেশি মুক্তিযোদ্ধাদের পাশাপাশি ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় জনগণ আমাদেরকে যে সাপোর্ট করেছিলেন, যে মিলিটারি সহায়তা দিয়েছিলেন, তার জন্য আমরা অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ ভারতের প্রতি, ভারতীয় সেনাবাহিনীর প্রতি।
হটেনি।
এবং যে বন্ধুত্ব রচিত হয়েছে সেই তখন থেকেই আমরা নিশ্চিত এই বন্ধুত্বটা আজীবন চলবে, পৃথিবী যতদিন থাকবে। Thank you very much.
তো বন্ধুরা আপনারা শুনলেন, ভিডিওটা দেখলেন। দেখুন, আমি এই কথাটাই বলতে চাইছি যে একাত্তর সালে যদি যৌথভাবে ভারত এবং বাংলাদেশের যে সমস্ত মুক্তিবাহিনী যারা ছিল তারা যদি যৌথভাবে কাজ না করতো, তাহলে বাংলাদেশ আজকে বাংলাদেশ হতো না। যদি শুধুমাত্র মুক্তিযোদ্ধারাই, মুক্তিবাহিনীরাই যদি পাকিস্তানের আর্মির বিরুদ্ধে থাকতো, তাহলে আজকে কি হতো, এই যে আরাকান আর্মিরা যেমন করছে ঠিক এতদিন ওদেরকে এইভাবে যুদ্ধ করে যেতে হতো, তারা কিন্তু কোনোদিন স্বাধীনতা পেত না। ভারত সাপোর্ট করেছে, তাই আজকে বাংলাদেশ, পূর্ব পাকিস্তান একটা দেশ হিসাবে পরিচিত হয়েছে সারা বিশ্বে। এই যে বাংলাদেশ বাংলাদেশ বলে না, যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই বাংলাটা তারা পেত না। আজকে অনেক কিছু পরিবর্তন হতো। দেখুন, অনেকে বলে যে ভারত তাদের নিজেদের স্বার্থে এই কাজটি করেছে। দেখুন, অবভিয়াসলি স্বার্থ সবারই থাকে। আমাদের সমস্ত যে বর্ডারগুলো আছে, আমরা এতগুলো দেশকে বর্ডার শেয়ার করি, তো বর্ডার শেয়ারের মধ্যে আমরা যদি চাই যে কোনো একটা দিকে অন্ততপক্ষে যদি একটু শান্তি থাকে, তাহলে সেটা ভালো কিনা। আমরা এই স্বার্থে করেছি। পূর্ব পাকিস্থান, পশ্চিম পাকিস্থান, দুই সাইডে পাকিস্থান নিয়ে আমরা বসবাস করাটা আমাদের যেমন অসুবিধা ছিল, পাকিস্তানেরও ঠিক তেমন ততটাই অসুবিধা ছিল। কারণ চারিদিকে ছিলাম আমরা ভারত, পূর্ব পাকিস্তানের চারিদিকে আমরা ভারত ছিলাম। আজকে যদি পাকিস্তানের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা যদি তৎকালীন ওই ওইভাবেই চলে আসতো, বাংলাদেশের সঙ্গেও যদি এইভাবেই সম্পর্ক থাকতো, একবার ভেবে নিন, পূর্ব পাকিস্থান পশ্চিম পাকিস্থান দুটো পাকিস্তানের মধ্যে সম্পর্ক আমাদের এই রকম চলছে যেমন পাকিস্তানের সঙ্গে আছে, তাহলে কি বাংলাদেশের সঙ্গে বিহেভিয়ার আমাদের এই রকম থাকতো? মোটেই না। আমাদের এই বর্ডারটা হতো সবচাইতে ডেঞ্জারাস বর্ডার, আর এই বর্ডারে আমরা কিন্তু কাউকেই ছাড়তাম না। হয়তো এমন হতো, এমনও হতে পারতো যদি পাকিস্তান থাকতো, এমনও হতে পারতো আমরা চিকেন নেক যেটা বলছেন শিলিগুড়ি করিডর, সেই শিলিগুড়ি করিডরকে আমরা আরোটা চওড়া করে নিতাম।
আরো অনেকটাই চওড়া করে দিতাম। দেখুন, এইসব কথাগুলো কি হলে কি হতো এই জিনিসটা বলবেন না, কি হয়েছে তাই আজকে কি আছে সেইটা বলুন। ইতিহাসে যা ঘটে গিয়েছে এখন বর্তমানে আমরা যেটা দেখছি সেইটা নিয়ে কথা বলুন। ডক্টর ইউনূস যে আজকে bijoy dibosh পালন করলেন, এই বিজয় দিবসের মোটিভটা কি ছিল? পাকিস্তানের আর্মিদেরকে দেশ থেকে তাড়ানো, পাকিস্তানকে দেশ থেকে তাড়ানো, পাকিস্তানকে বয়কট করা, পাকিস্তানকে বরখাস্ত করা। আজকে পাকিস্তান দেশের মধ্যে আছে, পাকিস্তানের আর্মিও দেশের মধ্যে অন্য কোনো দেশে রয়েছে, পাকিস্তানের প্রোডাক্ট সমস্ত কিছু আজকে দেশের মধ্যে আছে। পাকিস্তান থেকে জাহাজ ডাইরেক্টলি উনিশশো একাত্তরের আগে যেমন ঘটতো সেই রকম ভাবেই বাংলাদেশের বন্দরে আসছে। তাহলে মোটিভটা কি তারা মনে রেখেছে? আমার কোথাও না কোথাও মনে হয় যে ডক্টর ইউনূস হচ্ছেন বাংলাদেশের মানুষ ঠিকই, কিন্তু তার মধ্যে রয়েছে রক্তটা সেই পাকিস্তানি রাজাকারদের, আর তারাই আজকে বাংলাদেশটাকে পুনরায় দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। এই যে এই ব্যক্তিগুলো বললেন, এরা সবাই কিন্তু মুক্তিযোদ্ধা। আজকে কোনো মুক্তিযোদ্ধা চায় না ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হোক, কারণ তারা দেখেছে যে তাদেরকে কিভাবে সাপোর্ট করা হয়েছে। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধতে প্রায় এক কোটি বাংলাদেশি আমাদের ভারতে এসেছিল, প্রায় এক কোটি বাংলাদেশি, এক কোটি বাংলাদেশি একটা কোয়ান্টিটিটা আপনারা মাথায় রেখেছেন, বুঝতে পেরেছেন সেই সময় বাংলাদেশে মানুষ কত ছিল যে এক কোটি বাংলাদেশি ভারতে এসেছিল। তাদেরকে ভারত খাওয়া দাওয়া থেকে শুরু করে জায়গা দেওয়া, সবাই নিজেদের ভাই বোনের মতো আগলে রেখেছিল। তাই আজকে আমাদের ভারতেও কিন্তু এই bijoy dibosh পালন করা হয়। শুধুমাত্র বাংলাদেশের বিজয় নয়, এটা ভারতের বিজয়। পৃথিবীর সবচাইতে ডেঞ্জারাস একটা যুদ্ধ, যেখানে তিরানব্বই হাজার সেনা তারা মাথা নত করে দাঁড়িয়েছিল আমাদের ভারতের জাবাজ সৈন্যদের সামনে। এটা আমাদের সবচাইতে বড় পাওনা। উনিশশো একাত্তর সালে এটা আমরা করে দেখিয়েছি। আজকে দু হাজার চব্বিশ সাল, তখনকার চাইতে আমরা অনেক গুণ ইমপ্রুভ করেছে আমাদের ডিফেন্স সিস্টেমে, আমাদের সেনাতে আমরা অনেক ইমপ্রুভ করেছি, আমরা অনেক কিছু সায়েন্সের দিক দিয়ে বিভিন্ন ডেভেলপ করেছি। আমরা আজকে আরো সহজ হয়ে দাঁড়াবে এই পাকিস্তানকে যদি আমরা ভাবি একবার যে যুদ্ধ করব। তাই যারা এখনো পর্যন্ত এই মেন্টালিটি নিয়ে চলছে যে ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করলে নিজেদের ঘাড় ভেঙে ফেলবে, তাহলে সেটা হয়তো ভুল হবে কোথাও না কোথাও। এশিয়ার তৃতীয় শক্তিশালী একটা দেশ, সারা বিশ্বে আমরা ইকোনমির দিক দিয়ে এখন পঞ্চম রয়েছি, ঠিকই চতুর্থ দিকে যে এগিয়ে যাচ্ছি। আগামী দু হাজার তিরিশ পর্যন্ত আমরা তৃতীয় স্থান দখল করব, এইরকম একটা টার্গেট আমাদের মধ্যে রয়েছে। তাই আমরা যতটা সহজ আপনারা ভাবছেন ততটা সহজ হতে দেব না। মাথায় রাখবেন, ভারতীয়দের কাছে সব আগে দেশ, তারপর অন্য কিছু। আমরা ব্যবসা কয়েক বিলিয়ন ডলার নষ্ট করতে পারি, কিন্তু দেশ নষ্ট করতে পারবো না। আমাদের ব্যবসায়ীরা দেখেছেন তো, আমাদের ডাক্তাররা কি বলছে? আমাদের ডাক্তারদের ইনকামের দরকার নেই, তারা সরকারের তরফ থেকে ভারতের মানুষের কাছ থেকে যে টাকাটা পাচ্ছে সেটা নিয়ে তারা সন্তুষ্ট। তাই তাদের ইনকামের দরকার নেই, তাদের কাছে দেশটাই আগে বড়। আপনারা যদি ভারত বিরোধী কার্যকলাপ বন্ধ না করেন বা ভারতের পতাকা আপনাদের ওই যে মাটিতে প্রিন্ট আউট করে তার উপর দিয়ে পাড়িয়ে যাওয়া, এইসবগুলো যদি বন্ধ না করেন, তাহলে আজকে ভারতবর্ষ আপনাদের সম্বন্ধে এইরকম ব্যবহার নয়, এর চাইতে আরো অনেক খারাপ ব্যবহার করবে। তাই এই bijoy dibosh বাংলাদেশ থেকে যে সমস্ত মুক্তিযোদ্ধারা, যে সমস্ত সেনার আধিকর্তারা যারা এসেছিলেন আমাদের ভারতে, তাদের কথা শুনে আমাদের সত্যি ভালো লেগেছে। মুক্তিযোদ্ধা যারা ছিলেন তারা আজকে ভারতের সম্বন্ধে কোনো খারাপ কথা বলেন না। মুক্তিযোদ্ধারা চায় ভারতবর্ষের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকুক। কিন্তু কিছু মানুষ রয়েছে, প্রত্যেকটা দেশেই এরকম থাকে। আমি আপনাদের কাছে আবেদন করব, যে সমস্ত বাংলাদেশের সাধারণ জনগণ রয়েছে তারা একটু সজাগ হয়ে থাকুন, নিজের দেশকে যেন অন্য কারোর হাতে তুলে দেবেন না। ভারতের সেনারা যেমন উনিশশো একাত্তর সালে আপনাদের স্বাধীন করে দিয়ে আপনাদের হাতে দেশটা তুলে দিয়ে বলেছে এই নাও তোমাদের দেশ, আমরা চলে গেলাম, ঠিক সেই রকম মানসিকতা যা কিন্তু সবারই হয় না। তাই যাদের মানসিকতা ভালো তাদের চিনতে শেখো। যদি আমাদের ইচ্ছা থাকতো যে আমরা তোমাদের কাছ থেকে কিছু হাসিল করব, কিছু কেড়ে নেব, তাহলে তোমাদের চট্টগ্রাম কেড়ে নিতে পারতাম আমাদের সুবিধার্থে, তোমাদের রংপুর থেকে যে লালমনিরহাট তোমাদের এয়ারবেস সেটাও কেড়ে নিতে পারতাম আমাদের সুবিধার্থে, কিন্তু আমরা সেটা করিনি। তাই সবকিছু মাথায় নিয়ে আজকের দিনটা, এই যে ষোলোই ডিসেম্বর তোমাদের চলে গেল, আমি একদিন লেট করে ভিডিও করছি, তবুও একটু চিন্তা ভাবনা প্রত্যেক বাংলাদেশিদের ভাই বোনেদের যারা রয়েছে আমি তাদেরকে চিন্তা ভাবনা করার কথা বলছি। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গাতে কি কি কথা হয় সেগুলো নিয়ে আমরা নয় অন্য কোনো সময় মারামারি করব, ঝামেলা করব, দেশ নিয়ে আগে আলোচনা করার দরকার রয়েছে। তাই নিজেদের মধ্যে মেন্টালিটিটা আগে ঠিক করে নিতে হবে যে তোমাদের দেশটা কি ছিল, কে দিয়েছে তোমাদের এই দেশটাকে। আমরা যদি চাই সেই দেশটা আবারও ছিনিয়ে নিতে পারি। তখন বাহাত্তর ঘন্টা লেগেছিল, এখন বাহাত্তর মিনিট লাগবে। যাই হোক, এইসব কথা আমি আর বলবো না, কি হতে পারে না হতে পারে। তবে আজকে যে জায়গায় পৌঁছিয়ে গিয়েছে দুই দেশের মধ্যে সম্পর্কে, এই সম্পর্কটা আর একটু ভালো করতে চাইলে ভারত বিরোধী কার্যকলাপগুলো একটু বন্ধ করে দিলেই আমরা কিন্তু আবার শান্ত হয়ে যাব। আমাদের মেন্টালিটি খুবই ভালো, আমাদের সঙ্গে যে একটু ভালো ব্যবহার করে আমরা তাদেরকে সারা জীবন বন্ধুর মতোই রাখি। তো সকল বন্ধুদের কাছে আজকে আবেদন আমার, আপনারা এই ভিডিও দেখার পরে কি কমেন্ট করবেন, অবশ্যই একটু ভালো কমেন্ট করবেন। বাংলাদেশিদের আমরা সবসময় দেখুন, এই মানুষগুলো যারা কথা বললো তারা ক্যামেরার সামনে বলুক আর যাই বলুক, তাদের মনের মধ্যে থেকে কোনো একটা যেন ভালো কথা বেরিয়ে আসলো, তারা তারা সেই সময়টাই পৌঁছে গিয়েছিল যে সময়টাই তাদের মুক্তিযোদ্ধা হিসাবে তারা পরিচিত ছিল।
তো চলুন আজকে এই ভিডিও দেখে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি Please Subscribe করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিও প্রত্যেককে শেয়ার করে শোনাতে হবে। শেয়ার না করলে এই ভিডিওর কোনো মর্যাদা কিন্তু দেওয়া হলো না। আমি এত কথা আপনাদেরকে বললাম, তার মধ্যে কিছু কথা তো কোনো একজন মানুষকে এনকারেজ করতে হয়তো একটু সুযোগ করবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন সকলের কাছে, আর কমেন্ট করতে মোটেই ভুলবেন না। আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন, আমার টেলিগ্রামে একটা চ্যানেল রয়েছে, ডেসক্রিপশন বক্সে সবকিছু লিঙ্কস পেয়ে যাবেন, আপনারা সেখান থেকেও আমাকে ফলো করে নিতে পারেন বা আমাকে জয়েন করতে পারেন। আজকের মতো আমি এই ভিডিওটি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।